প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক বিশাল আকৃতির ষাঁড় গোসল করানোর জন্য নদীতে নামাচ্ছে।
আয় আ বন্ধু আও
এরা দুইজন কিন্তু নামাইতে পারছে না, বারবার কিন্তু ষাঁড়টি উপরে উঠছে। বিশাল আকৃতির ষাঁড়। এই দেখুন, চোখে লাগবো তোরে ভাই।
চৌকে পড়বো, চৌকে বাড়ি লাগবো।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ষাঁড়টি কিন্তু খুব বিশাল বড়।
ইয়া ধরো রে
এরা দুজন কিন্তু গোসল করাইতেছে। ওই যে বাসটি কাটছে, ওই বাসটি সাইডের মধ্যে ঘুরাবো আর কি, এই জন্যেই ব্যায়াম করাবো। এটা সবসময় থাকে ঘরের ভিতরে, থাকে না সবসময়, সবসময় থাকে ঘরের ভিতরে। এটা এখন আসছে নদীতে গোসল করানোর জন্য।
আইয়ো অঙ্কা আমার লাগে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির এক ষাঁড়। এই যে, এই দেখুন কিভাবে, আরে বাবা, ঝুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ষাঁড়, সেই বড় ষাঁড়।
আয় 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 আইয়ো যা দে
আমি নিজেই তো ভয় পেয়ে গেছি রে ভাই।
দে হাইয়া
ওই যে ষাঁড়ের মালিক কিন্তু নদীর কাছারেই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড়টা কিন্তু গোসল করতে চাচ্ছে না বারবার।
দে আল্লাহর করে হালাম কায় বাহ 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 বাল আমার হেরান
এই যে এখন আবার ষাঁড়ের মালিকটি কিন্তু বারবার চেষ্টা করতেছে। ওই যে ষাঁড়ের মালিক কিন্তু খুব পিচ্ছি, কিন্তু তার ষাঁড় বিশাল আকৃতির ষাঁড়। সামনের ঈদে ধামাকা অফার, বিশাল হাতি রূপে আসবে এই ষাঁড়টি।
আইয়ো
এই ষাঁড়টি হচ্ছে সিলেট গোবিন্দগঞ্জ বিনোদপুরের ষাঁড়। আপনারা অতি সহজেই কেউ যদি কিনতে চান আগামী ঈদে চলে আসবেন।
বাবু আমি যাই কিছু আরো দিয়ে খালি এবার তো বাসা ধরে লোকে
এই আবার বারবার কিন্তু একটি
হেই তুমি কাই
কঠিন অবস্থা।
কি বিচার ভাই দেখো দেখান না না তুমি কাই আ তুমি কাই
আস্তে আস্তে নাও,
ওই বাহ
এখন হয়তো বা নামবে।
প্রিয় দর্শক, এই এখন যাবো, এখন ষাঁড়টি ওই বাসটার ওই জায়গায় যাব। বাসটার মালিক ওই জায়গায় বাঁশের দড়ি নিয়ে ঘুরবার চারের মধ্যে ঘুরাবে ষাঁড়টি সাঁতার কাটানোর জন্য ব্যায়াম।
ও মা গো, দিক্কো দিক্কো, ও মা গো, বাসলি এইবো। আহ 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 আহ, কি আরাম দিও কোন মরো হালা পুরো নাই না।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা ষাঁড়টি সাঁতার কাটাচ্ছে ষাঁড়ের মালিক নদীর মাঝখানে।
আহ আহ এ সব কর দেন
এটা চারের মধ্যে ঘুরাবে আর কি, তো এখনো ঘুরতেছে না। ষাঁড়টা খুব রাগীর ষাঁড়। এই
দিয়ে সব কর
কুমিরের মতো করতেছে ষাঁড়টি। এই যখন ঘুরবে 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 ঘুরবে, হরণ
দিয়ে রে হচ্ছে টান দে
হরণ হয়ে গেছে রে, ছেড়ে দাও।
টান দে। আরো 20 মিনিট, 20 মিনিট।
হ্যাঁ, আরো 20 মিনিট। প্রিয় দর্শক, 20 মিনিট এইভাবে সাঁতরাবো ষাঁড়টি। এটা আগে থেকে মনে করছে এইভাবে না? ও, এইভাবে প্রত্যেক দিন ষাঁড়টারে সাঁতার কাটায় 20 মিনিট। যেমন কীরকম করতেছে, আমার কিন্তু খুব ভয় করতেছে এই অবস্থা দেখে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আ ওয়া ওয়া আ ওয়া
ও অসাধারণ, আমার জীবন আমি এরকম দেখিনি কোনো দিন।
এ
দেখতে পাচ্ছেন ট্রলার যাচ্ছে, এটা বর্ডার খাল নদী। আপনারা যদি কেউ এত সুন্দর গরুটি কিনতে চান আগামী ঈদে 2025 সালে হাতির মতো ষাঁড়টি, অবশ্যই বিনোদপুর চলে আসবেন। বিনোদপুর হচ্ছে গোবিন্দগঞ্জ থেকে 30 টাকা সিএনজি ভাড়া, নদীর সাথেই ষাঁড়ের মালিকের বাড়ি।
এইয়া আরে
ষাঁড়টি খুব নিখুঁত ষাঁড়, লাল টকটকা ষাঁড়, কোনো জায়গায় একটু স্পটও নাই, কারণ হরিণের মতো। আপনারা কাছে এসে দেখলে হয়তো বা বুঝতে পারবেন কত সুন্দর ষাঁড়। অসাধারণ।
এইয়া এইয়া।
হয়েছে, ছেড়ে দাও।
না, আধা ঘন্টা আছে, আধা ঘন্টা।
হ্যাঁ, ওই যে মাথা তলাই দিছে গা, মাথা তলাই গেছে গা।
হ্যাঁ কি না মাথা
হ্যাঁ হ্যাঁ, অভিনয় করে।
অভিনয় করো, অভিনয় অভিনয় কম করো প্রিয়, বুঝছো নি?
হ্যাঁ, এটা তোমার প্রিয় অভিনয় করতেছে। ও শাবনুর, শাবনুর না তো এটা, এটা রাজা, রাজা বাবু সিলেটের। এবার ধামাক্কা আবার বিনোদপুরের রাজা বাবু আসছে সিলেটের বাজারে, বাজার হাঁকাবে। এটাই হবে সর্বশ্রেষ্ঠ বিশাল বড় আকৃতির ষাড় রাজা বাবু, সিলেটের রাজা বাবু। আই শালার রাজা বাবু প্রত্যেক দিন
রাজা বাবু খাজা বাবু তান্ডু
একটার থেকে গোসল করে, টাইম টু টাইম, আধা ঘন্টা 7টায় নদীতে করে নিখুঁত রাজা বাবু।
হই অমকাই
ও
ওয়াও
এ ভাই,
অমকাই আল্লাহর করে ফালাম কাই
রাজা বাবু ছেড়ে দাও, ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও।
না আর একটু দিলাম ব্যায়াম আর একটু করি
ওডল গে তার লাইফর ট্রেডিং এই বিশাল মাইরে গেলে জেলা।
ট্রেনিং। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই বাসটি, বাসটি কিন্তু নদীর মাঝখানে গাড়ছে। আগে এই বাসটির চতুর্দিক দিয়েই সে সাতটা এইভাবেই 30 মিনিট প্রত্যেক দিন। রাজা বাবু অবশ্যই আমি মোবাইলে ভিডিও করতে থাকবো, আপনারা সাথেই থাকবেন।
রাজা বাবু
ওই।
গরম লাগে। রাজা বাবু খাজা বাবু।